গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে মানবাধিকার কমিশন গঠন প্রাসঙ্গিক হলেও এটি না করে সরকার পিছিয়ে পড়েছে, এই মন্তব্য করেছেন সিপিডির সম্মানীয় ফেলো ড দেবপ্রিয় ভট্টাচার্য। দুপুরে নাগরিক প্ল্যাটফর্মের সংলাপ খসড়া জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ ২০২৫-এ এসব কথা বলেন তিনি। সেমিনারে বক্তারা বলেন, মানবাধিকার প্রতিষ্ঠায় এখনও অদৃশ্য চাপ রয়েছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Started congregation.
July গণঅভ্যুত্থান পরবর্তী শাসন ব্যবস্থার পরিবর্তন এলেও মানবাধিকার ইস্যুতে রয়ে গেছে প্রশ্ন।
All the provisions of the universal
এমন বাস্তবতায় SDG বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্মের এই আয়োজন, যেখানে উঠে আসে মানবাধিকার অধ্যাদেশ ২০২৫-এর খসড়ার নানা দিক। বক্তারা বলেন, দেশের নিকৃষ্টতম মানবাধিকার লঙ্ঘন ঘটেছে ২৪-এর জুলাই আগস্টে। সেই ভয়াবহতা দেখেই ক্ষমতায় আসে অন্তর্বর্তী সরকার। তবুও শিশু ও নারীদের মানবাধিকার নিয়ে তারা উদাসীন।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম দায়িত্ব আসলে ছিল পাশাপাশি যে সমস্ত কমিশনগুলো তারা ফর্ম করেছে, inquiry commission for enforced disappearances, পাশাপাশি মানবাধিকার কমিশনটা গঠন করা, যেটা কিন্তু হয়নি।
পৃথিবীর 400 গণতান্ত্রিক আন্দোলনে এত শিশু পৃথিবীর আর কোথাও নিহত হয়নি। এত বড় একটা মানবাধিকার লঙ্ঘনের জায়গায় বসে তারা 414 দিন আজকে অতিবাহিত হচ্ছে। এই মানবাধিকার কমিশন মানবাধিকার সংরক্ষণ, মানবাধিকারের জন্য কোনো কার্যকর উদ্যোগই নিতে পারলেন না।
ক্রিমিনাল ইনভেস্টিগেশনের পাওয়ার দেওয়া হয়নি এবং সিভিল কোর্টের পাওয়ার দিয়ে ওই আর্থিক ক্ষতিপূরণের একটা এখতিয়ার দেওয়া হয়েছে। এটা রেয়ারলি দুনিয়াতে কোথাও মানবাধিকার কমিশন এক্সারসাইজ করে না।
যেটা আমরা একেবারে দেখতে চাই না যে শুধু পুনর্বাসন কেন্দ্র আবার যাতে না হয়, এটা একটা কর্মশালা ভিত্তিক একটা অর্গানাইজেশন যাতে না হয়।
মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত সংস্থাগুলোর সংস্কার ও বাতিলের দাবি জানান টিআইবির নির্বাহী পরিচালক। মানবাধিকার কমিশনের স্বাধীনতা চাইলেও জবাবদিহিতার আওতায় আনার দাবিও জানান তিনি।
এই সোসাইটিকে একটা সার্ভেলেন্স বা নজরদারি ভিত্তিক সমাজের যে বাংলাদেশকে পরিণত করেছে যে সংস্থাগুলো, সেগুলো পরিবর্তন না হলে, সংস্কার না হলে আমাদের বাস্তব সংস্কারের লক্ষ্য কোনোদিনই অর্জিত হবে না।
গত এক বছরে বাংলাদেশে কোনো মানবাধিকার কমিশন হয়নি উল্লেখ করেন ড দেবপ্রিয় ভট্টাচার্য। বলেন, অতীতে নাগরিকদের চাপে যে কমিশন গঠিত হয়েছে সেটিও ছিল নখদন্তহীন।
আমরা একটি নখদন্তহীন কমিশন চাই না, যেই কমিশনটি কার্যকরভাবে মানবাধিকার রক্ষা করতে পারবে এই রকম একটি কমিশন চাই।
সেমিনারে খসড়া জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ ২০২৫-এর বেশ কিছু খসড়া প্রস্তাবের বিষয়ে আপত্তি জানিয়ে সেসব স্পষ্ট করার আহ্বান জানান বক্তারা। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।